হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা সেরা ইনকাম অ্যাপস দেখাবো, যে অ্যাপস থেকে আপনি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। এই অ্যাপসটা আমি ইনস্টল করেছি দুই ঘন্টা আগে, ঠিক আছে? দুই ঘন্টার মধ্যে আমার দেখুন একশো বত্রিশ টাকা ইনকাম, প্লাস আমি একবার উইথড্র নিয়ে নিয়েছি। তো চলুন আপনাদেরকে হিস্ট্রিটা প্রথমে দেখাই। তো এখানে রেকর্ড হিস্ট্রিতে যদি আমি ক্লিক করি, তো দেখুন আমার, আপনি নিচের সময়টা একবার খেয়াল করুন এবং কত সময়তে আমার কী পরিমাণ ইনকাম হচ্ছে একবার দেখুন। এই দেখুন আমার সময়গুলো খেয়াল করেন। তো আমি এই যে একটা পঁয়ত্রিশে ছয় টাকা, আবার একটা তেত্রিশে একটা দুই পয়সা, আবার একটা তিরিশে ছয় টাকা, এবার দেখুন আমি কী পরিমাণ টাকা ইনকাম করেছি। এখন যদি নিচে দেয়, এখানে দেখুন বারো টাকা, আমি বারোটা আটত্রিশে আমি এখান থেকে উইথড্র নিয়েছি। এখন দুইটা নয় বাজে, বারোটা আটত্রিশে আমি বারো টাকা উইথড্র নিয়েছি, তাও আবার বাইন্যান্সে। চলুন আপনাদেরকে বাইন্যান্সে আমি উইথড্র প্রুফটা দেখিয়ে দিই যে বাইন্যান্সে আমি কোন ওয়ালেট অ্যাড্রেস দিয়ে আমি উইথড্র করেছি, ঠিক আছে? তো আমি এখান থেকে বাইন্যান্সে আসি। তো আমরা বাইন্যান্সের নিচে আসার পরে দেখুন এটা হচ্ছে আমাদের যেটা আমরা রিসিভ করেছি এই ইয়ের থেকে, যেটার প্রাইস হচ্ছে বারো টাকা। তো এখান থেকে আমরা রিসিভ করেছি হচ্ছে এই হাই মিমি থেকে, হাই ফেমি, সরি হাই ফেমি। তো অ্যাপসটির নাম হচ্ছে হাই ফেমি থেকে আমরা বারো সেন্ট রিসিভ করেছিলাম। তো এখানে লেখা দেখুন ডিপোজিট শূন্য দশমিক এক, তো হচ্ছে এটার নাম হচ্ছে ইউএসডিসি, ঠিক আছে, ডিটি না ডিসি। তো আমরা অলরেডি একবার যেহেতু পেমেন্ট রিসিভ করে নিয়েছি, তো এটা আমাদের জন্য কিন্তু খুশি সংবাদ দিয়ে এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তো এখন বলি অ্যাকাউন্ট কীভাবে করবেন। আপনি যখন এই আমার টেলিগ্রাম থেকে যখন এই লিঙ্কে ক্লিক করবেন তখন এই অ্যাপসটি ডাউনলোড করতে বলবে। আপনি ডাউনলোড করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তা আপনি এখানে আপনার নাম দিবেন, এই যে জায়গায় আপনার নাম দিবেন, ব্রাশ দিয়ে দেখিয়ে দিই। এখানে আপনার নাম দিবেন, ইউজার নেম দিবেন। যদি একবার ইউজার নেম না মানে চয়েস হয় তাহলে আপনি ওই এই নামের পাশে ওয়ান টু থ্রি ফোর এমন কিছু দিতে পারেন, ঠিক আছে। তারপর জেন্ডার এখানে মেল সিলেক্ট করবেন, যদি ফিমেল হয় তাহলে ফিমেল সিলেক্ট করবেন। তার বার্থডে ডেট চুজ করবেন, আপনি আপনার যে বার্থডে ডেট সেটা চুজ করবেন। এটা অপশনাল, এটা রাখলেও চলে না রাখলেও চলে। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে তারপর কিন্তু আপনার অ্যাকাউন্টটি সাইন আপ হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি ওই যে এখান থেকে প্রতি পাঁচ মিনিট চার মিনিট পর পরে, এই যে পাঁচ মিনিট বা চার মিনিট পর পরে কিন্তু আপনি এটা হার্বটা কালেক্ট করতে পারবেন। আর প্রতি কালেক্টে কিন্তু আপনার এক নয় আপনাকে পয়েন্ট দেওয়া হবে, আরেক নয় আপনাদেরকে দুই টাকার মতো দেওয়া হবে প্রতি পাঁচ মিনিটে, ঠিক আছে। তো এখান থেকে দেখুন আমার আবার কে জানি কি দিছে আছে, তো আমরা এগুলো রিসিভ করি। এগুলো এখান থেকে মাঝে মাঝে আপনি গোল্ড পেতে পারেন, মাঝে মাঝে আপনি টাকাও পেতে পারেন, কিন্তু মাঝে মাঝে এটা খালি বক্সেই পাওয়া যায়। মূল কথা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট এখান থেকে খালি বক্সে পাওয়া যায়। তো বলে রাখি, আপনি কিন্তু এই এছাড়া বাইন্যান্স ছাড়া এখান থেকে উইথড্র নিতে পারবেন না, বা আপনি যে ট্রাস্ট ওয়ালেট থাকে সেখান থেকেও আপনি উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। তো বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট যে কোনো একটি লাগবে। তো এখান থেকে আপনি অ্যাড্রেস কপি করবেন কোনটা, যখন আপনি ডিপোজিট করবেন মানে সরি উইথড্র করবেন, তখন আপনি কোন অ্যাড্রেসটি কপি করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। দেখাটা আমার মতে জরুরি আপনাদেরকে। তো আমি এখান থেকে একটি আরেকটি বক্স রিসিভ করি। তো এখানে আপনি সরাসরি বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্স বাইন্যান্সে আসার পরে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি যে আপনারা কোথা থেকে রিসিভ অ্যাড্রেস করবেন যখন পেমেন্ট করবেন, ঠিক আছে? প্রথমে আপনার কিন্তু যখনই আপনি উইথড্র নিতে যাবেন তখন আপনার ফেস ভেরিফাই করবে তারা। তো ফেস ভেরিফাই করার পরে বলবে যে আপনাদেরকে অ্যাড্রেস দেওয়ার জন্য। তো আপনি অ্যাড্রেস এখান থেকে নেবেন, অ্যাড ইয়াতে অ্যাড ইউএসডিসিতে ক্লিক করবেন, অন চেনে ক্লিক করবেন, তারপর নেটওয়ার্ক এজ এ ইথেরিয়াম এটা সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করবেন ইথেরিয়াম ইআরসি টোয়েন্টি। এটা সিলেক্ট করার পরে এটা সিলেক্ট করার পরে এখানে যে অ্যাড্রেসটা সেটা কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নিয়ে আপনি ওখানে বসে সেট, যখন আপনি এখানে সেট আপ করে নেবেন, এই যে হাই হাই পেমেন্টে সেট আপ করে নেবেন, সাথে সাথে কিন্তু আপনার উইথড্রটা এক থেকে দুই মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন যে আমি কি বললাম। তো আমি দেখুন বত্রিশ টাকা থেকে অ্যাকাউন্ট শুরু করছি, এখন একশো চৌচল্লিশ টাকা হয়ে গেছে। এখন অনেকের মনে সন্দেহ জাগতে পারে, ভাই এত দ্রুত পেমেন্ট বাড়তেছে, সত্যি কি টাকা দেয়? হ্যাঁ ভাই টাকা দেয়। এটা আমি কেন, অনেক ইউটিউবার এবং অনেকেই টাকা নিয়ে ছাড়ছে। এবং এখানে আপনি কাজ করতে কোনো রেফার লাগে না, কোনো ইয়ার লাগে না, আপনি এখানে কাজ করতে পারেন। অনেকেই পেমেন্ট নিচ্ছে এবং আমি নিজের চোখে দেখেছি একজন পনেরো হাজার টাকা পেমেন্ট নিতে। তো বুঝেন এখান থেকে কী পরিমাণ আর্নিং করা যায়। তো আপনি দেরি না করে এখান থেকে আর্নিং করা শুরু করে দিন এবং এখান থেকে একটা হাই লেভেল একটা আর্নিং কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। তো এই ভিডিও আমরা এতটুকুই শেষ করছি। আর আপনি যদি এখান থেকে আরও ইনকাম করতে চান, আপনি বেশি বেশি লাইভে থাকবেন, লাইভে থাকলে কিন্তু বেশি বেশি ইনকাম করতে পারবেন। তো ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি হ্যাপি থাকবেন। আল্লাহ হাফেজ।